হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো কিছুদিন আগে একটা ভিডিও পোস্ট করেছিলাম, সেটা হচ্ছে বারদী। তো বারদিতে ওইটা হচ্ছে প্রথম পার্ট, আর আজকে যেটা সেটা হচ্ছে সেকেন্ড পার্ট। তো তারপর হচ্ছে দুপুরবেলা যেহেতু, তো একদম নিরিবিলি ছিল। বাবার মন্দিরের আশেপাশে দেখতেই পারতেছেন একদমই লোকজন নেই, লোকজন নেই বলেই চলে। কারণ হচ্ছে আজকে ছিল শুক্রবার, তাও কোনো ওকেশন ছিল না, তার জন্য একদমই খালি। তারপর কি করবো, একা একা একটু ঘুরতেছিলাম। তো এই পাশে গেলাম, এই পাশটায় ছিল হচ্ছে বাগান, ফুল বাগান, ফল বাগান, অনেক ধরনের ফুল গাছ ফল গাছ এদিকে ছিল। আর পাশে হচ্ছে ওয়াশরুম, এদিকে অনেকগুলো ওয়াশরুম ছিল।
আর এতগুলো ওয়াশরুম রাখার কারণ হচ্ছে এখানে তো অনেক ধরনের লোক, অনেক জায়গা থেকে প্রচুর পরিমাণ লোক হয়, তার জন্য এতগুলো ওয়াশরুম। আর তারপর সামনে আসার পর হঠাৎ করে এই ফুলটার দিকে চোখ গেল। এই ফুলটা ছোটোবেলা অনেক দেখছি, বাট অনেক দিন যাবৎ দেখা হয় না। তো হঠাৎ দেখলাম অনেক দিন পর, খুবই সুন্দর ছিল, অসম্ভব সুন্দর ছিল ফুলটা। তো অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন যে এই ফুলটার নাম কী ছিল। আর তারপর হচ্ছে সামনে এগোচ্ছিলাম, আর এটা হচ্ছে মন্দিরের একদম পিছনের সাইড, একদম লাস্টের সাইড ছিল এটা। আর এদিকেও ছিল হচ্ছে বাগান, ফুল আর ফল সব কিছুই এদিকে ছিল। আর এখানে যত ধরনের ফুল হয় সবগুলো হচ্ছে বাবার পুজোতে লাগানো হয়। তো তারপর সামনে হাঁটতে হাঁটতে হঠাৎ করে দেখলাম হচ্ছে এদিকে ছিল গরু, অনেকগুলো গরু ছিল। আর গরুগুলো ছিল অনেক বড় বড়, এগুলো সবগুলো ছিল মন্দিরের। তো এই পাশটা আগে ছিল না, এদিকে আগে গরু ছিল না, আর এই বাগানটাও ছিল না, এদিকে সব কিছুই এখন নতুন হয়েছে। তো তারপর সামনে হাঁটতে হাঁটতে এদিকে আসলাম। এদিকে আসার পর এখন এদিকে ছিল অনেকগুলো আম গাছ। এগুলো আমি ছোটোবেলা থেকেই দেখতেছি। এদিকে যে আম গাছগুলো ছিল সেগুলো অনেক পুরনো, এই আগে এই সাইডে ছিল। তারপর হাঁটতে হাঁটতে ক্লান্ত হয়ে গেলাম, তারপরে এসে একটু রেস্ট নিলাম, যেহেতু ছিল খুবই গরম, অনেক গরম ছিল। তারপর সবাই মিলে একটু রেস্ট করতেছিলাম। আর এখন তো ও মানে দুপুরবেলা রাজভোগ হয়নি, তার জন্য রাজভোগের জন্য ওয়েট করতেছিলাম। তারপর আবার বের হয়ে গেলাম একটু বাবাকে দর্শন করার জন্য। তো হাঁটতেছি, খুবই রোদ ছিল আর নিচের টাইলসগুলো প্রচুর গরম ছিল, যার জন্য খুবই তাড়াতাড়ি হাঁটতে হলো। তো হাঁটতে হাঁটতে চলে আসলাম বাবার মন্দিরে। এসে দেখলাম দেখুন কি একটা মানে অবস্থা, একদমই খালি, খুবই খালি। এরকম মানে এরকম পরিবেশে আপনারা কে কে আসছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন যে এত নিরিবিলি পরিবেশে কে কে আসছেন। আর এত নিরিবিলি পরিবেশে খুবই ভালো লাগে, খুবই শান্তি লাগে, কারণ কোনো মানে কি বলবো, কোনো চাপ নেই মানুষজনের, খুবই নিরিবিলি পরিবেশ, তার জন্য খুবই ভালো লাগে। আর এই তো বাবার সাথে একটু ভিডিও করে নিলাম। তো মন্দিরেও কিছুক্ষণ সময় কাটালাম এখানে। এখন তারপর চলে আসলাম একটু মার্কেটে। তো এদিকে ছিল অনেকগুলো দোকান, আর এই দোকানে আপনারা সব কিছু পাবেন, মানে এক একটা দোকানে এক এক কিছু। তো এদিকে ছিল বোন কিনতেছিল, মা কিনতেছিল ঠাকুরের জিনিসপত্র, এদিকে ছিল বাবাই।
তো এই পাশে ছিল হচ্ছে বিভিন্ন ধরনের মূর্তি, মূর্তিগুলো অসম্ভব সুন্দর ছিল। তো ওই পাশটাতে ছিল হচ্ছে ঠাকুরের সব জিনিসপত্র, আর এদিকে ছিল হচ্ছে বাচ্চাদের সব খেলনা। তো এদিকে যেগুলো জিনিস ঠাকুরের জিনিসগুলো সবই খুবই সুন্দর। আর সুন্দর হলে কি হবে, মানে দামটা একটু বেশি আর কি। তারপরে এই দোকান থেকে এখন আমরা বের হয়ে যাব। তো বের হয়ে অন্য আরেকটা দোকানে যাব। বের হয়ে গেলাম হাঁটতে হাঁটতে, এখন অন্য আরেকটা দোকানে যাব। তো দেখুন কি পরিমাণ দোকান এখানে, মানে প্রচুর পরিমাণ দোকান, সব কিছুই কিনতে পারবেন, ঠাকুরের জিনিসপত্র থেকে শুরু করে তারপর মেয়েদের সাজগোজের জন্য যা যা দরকার, তারপর বাচ্চাদের খেলনা, সব কিছুই এদিকে মোটামুটি সব কিছুই পাওয়া যায়। তারপর ঘুরতে ঘুরতে এখন অনেকটা সময় চলে গেল। তারপর চলে আসলাম আবার বাবার মন্দিরে। তো এখন এই তো দেখতেছেন কি পরিমাণ খালি, একদমই লোকজন নেই, লোকজন নেই বললেই চলে। তো কিছুক্ষণ আবার এখানে কাটালাম, যেহেতু এখানে গাছের নিচে খুবই মানে শান্তি, খুবই মানে বাতাস ছিল, খুবই ঠান্ডা ছিল তার জন্য। তারপর একটু এই, এই পাশটাতে আসলাম আবার পুকুরের পাশ দিয়ে। তো এই পাশটাতেও বাতাস ছিল, যার জন্য এদিকে আসলাম। তো এদিক থেকে এখন হাঁটতে হাঁটতে ওই পাশে যাব, যেহেতু অনেকটা সময় হলো বের হলাম। তো গিয়ে দেখি সবাই কী করতেছে এখন। তো এদিকে হাঁটতেছি, হাঁটতে হাঁটতে তো এখন ওইদিকে নতুন একটা মন্দির ছিল। তো এই বাগানটা হচ্ছে ছোটোবেলা যখন আসছিলাম এই বাগানটা ছিল না, ছিল ছোট ছোট গাছগুলো ছিল, আর সবগুলো ছিল হচ্ছে আম গাছ। তো এখন এসে দেখি অনেক বড় হয়ে গেছে আম গাছগুলো। তো একটা জিনিস দেখে অবাক হলাম যে বিশ্বাস আছে বলেই আজকে পৃথিবীটা বেঁচে আছে, বিশ্বাসের জন্যই সব কিছু। তো ঈশ্বর যে আছে, ঈশ্বর যে সর্বত্রই, তো সেটা এটা দেখেই বোঝা যায়। তো আমি অনেকক্ষণ যাবৎ লক্ষ্য করতেছি যে ওরা এখানে বসে হচ্ছে প্রণাম করতেছিল। অবশ্যই তারা কোনো ভালো কাজের ফল পেয়েছে বলে আজকে এখানে আসে। আর বাবার কাছে কি জানেন, কোনো জাতপাত মানে না, বাবার কাছে সবাই সমান। বাবা সবার জন্য, সবার জন্য বাবা। তো বাবা সবাইকেই রক্ষা করে। তারপর হচ্ছে এখান থেকে এখন বের হয়ে গেলাম হচ্ছে এদিকে ছিল হচ্ছে ভোগের ঘর, যেখানে ভোগ রান্না করা হয় বাবার। তো এদিকে ছিল হচ্ছে এটা, এটা ছিল হচ্ছে ভোগের ঘর। এগুলো আগে ছিল না, এখন সবগুলোই এখন নতুন। তো এই পাশটা ছিল আগে, এটা ছিল একদম পুরনো। আগে ছিল এদিকে গেট, মেইন গেট ছিল আগে এই পাশে। তো এখন এদিকে কিছুই না, মেইন গেট চলে গেছে ওই পাশে। তো এদিকে ছিল হচ্ছে কালী মন্দির, এদিকে ছিল কালী মন্দির আর কিছু দোকানপাট। তো এদিকে ছিল হচ্ছে দোকান, আর ওইদিকে ছিল হচ্ছে মন্দির, কালী মন্দির, শিব মন্দির, সব কিছুই ছিল এই পাশে। তো এখানে হচ্ছে বসে ওরা সাধন করে। আর এটা ছিল হচ্ছে শিব মন্দির, আর এই পাশটা ছিল হচ্ছে কালী মন্দির, আর এটা ছিল হচ্ছে শ্মশান কালী। তো এখানে ছিল হচ্ছে শ্মশান কালী মন্দির। তো আপনারা অবশ্যই যারা আসছেন তারা চিনেন বা দেখে, দেখে গেছেন। আর এখানে ছিল হচ্ছে বাবা ভোলানাথ। তো ভোলানাথ যে বসে আছে, একদম মনে হচ্ছে সত্যি সত্যি বাবা ভোলানাথ বসে আছে। তারপর এখানে ছিল হচ্ছে বাবার একটা মূর্তি। তো মানে কি বলবো, মূর্তিটা দেখে মনে হয় যেমন সত্যি সত্যি বাবা। আর এই পাশে ছিল হচ্ছে বাবার মন্দির, এইদিকে হচ্ছে শ্মশান ছিল, দুইটা শ্মশান, এখানে দাহ করা হয়। তো এটি এদিকে এই শ্মশান আগে ছিল না, আগে ছোটোখাটো ছিল, এখন সব কিছুই নতুন করেছে।
তো তারপর এখান থেকে এখন বের হয়ে যাব, হাঁটতেছি। তো এখান থেকে বের হয়ে এখন ওই পাশটায় যাব। তো এদিকে ছিল হচ্ছে আম গাছগুলো, আর আগে ছিল ওই এই পাশটাই সব কিছু। তো এদিকে যেদিকে যাচ্ছি এদিকে ছিল আগে হচ্ছে মেইন গেট, এখন মেইন গেট চলে গেছে হচ্ছে ওই পাশে। আর এদিকে হচ্ছে এখন কিছুই না, কিছু না বলতে এদিকে শুধু একটা গেট আছে আর ওই পাশটাই মেলা। কিন্তু আগে ছিল এদিকে মেইন গেট, আর এই পাশটাই ছিল হচ্ছে সব কিছু, মানে এইগুলো নতুন। এই পাশে যতগুলো বিল্ডিং ছিল সবগুলোই হচ্ছে নতুন, আর এই পাশে সব বিল্ডিংগুলো হচ্ছে পুরনো। তো এগুলো ছিল পুরনো। তো এদিকে একটা রুম ছিল, সেটাও মানে ভেঙে ফেলছে। আর এই বিল্ডিংটা হচ্ছে আমাদের একজন মোদকের দান করা, যারা হচ্ছে নারায়ণগঞ্জে তারা অবশ্যই চিনবেন। তারপর হচ্ছে এদিকে আসলাম এখন, এদিকে এসে দেখি কিছু দোকানপাট ছিল এই পাশটায়। আর দেখুন কতটা নিরিবিলি, একদমই মানে কি বলবো, এর থেকে শান্তি আর কিছু হতেই পারে না। মানে কি এত শান্তি, মানে কোনো চাপ, লোকের চাপ নেই, কোনো ভিড় নেই, একদম নিরিবিলি চুপচাপ দুপুরবেলা অনেক শান্তি। তো এখানে একটু গাছের নিচে বসলাম, বসে একটু ভিডিও নিলাম। তো দেখুন আপনারা মানে কি পরিমাণ মানে এখানে শান্তি যে। তো বাবার মন্দির এখন বন্ধ হয়ে গেছে, যেহেতু রাজভোগ হবে তার জন্য বন্ধ করে দিল। দুপুরবেলা ছিল। তো তারপর রাজভোগ দেওয়ার পর আমরা রাজভোগ নিয়ে চলে যাব। তো বাবার কাছে কিছুক্ষণ বসলাম। বাবার কাছে বসে থাকলেও অনেকটা শান্তি লাগে, মনটা যে কতটা শান্তি লাগে সেটা বলে বোঝাতে পারবো না। আর এদিকে ছিল হচ্ছে খুবই মানে কি বলবো, একদমই লোকজন জনশূন্য ছিল, কারণ দুপুরবেলা আর কোনো ওকেশন ছিল না তার জন্য। আপনারা কে কে এরকম মানে নিরিবিলি পরিবেশে আসেন বারদীতে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনাদেরকে বলবো যারা বারদী আসেননি বা আসেন তারা কোনো ওকেশনে না এসে এমনিতে আসবেন। যদি ঘুরতে আসেন এমনিতে আসবেন, আসলে খুবই শান্তি পাবেন। একদম নিরিবিলি পরিবেশ, ইচ্ছে মতো ঘুরতে পারবেন, মানে মনটাই শান্তি লাগবে। তো দেখুন তারপর উপরে চলে আসলাম, উপর থেকে ভিডিও করলাম, তো কতটা সুন্দর লাগতেছে। তারপর এখন এই তো দেখুন কি পরিমাণ রোদ, মানে কি পরিমাণ রোদ ছিল আর প্রচুর গরম ছিল, আর লোকজন একদমই ছিল না। তো তারপর চলে আসলাম হচ্ছে মন্দিরে। তো এদিকে এসে দেখি একদম যারা পরিষ্কার করার কাজ করে তারা একদম পরিষ্কার করতেছে। তাদের কাজই হচ্ছে যে দুপুরবেলার পর থেকে সবটা মন্দির একদম পরিষ্কার করে ফেলবে। তো দেখুন পরিষ্কার করে ফেলাতে কতটা সুন্দর লাগতেছে। তারপর হচ্ছে এদিকে আসলাম একটু, এদিকে বাবা ভোলানাথ ছিল। তারপর হচ্ছে আমরা এদিকে দাঁড়িয়েছিলাম, অপেক্ষা করতেছিলাম কখন রাজভোগ হবে, যেহেতু বিকেল হয়ে গেছে, তো তারপর চলে যাব। তো এদিকে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতেছিলাম। তো এদিকে দেখুন বড় বাবাই কি করতেছে, ও গরমে একদম হাঁপিয়ে গেছে। তো ও এটার ভিতর দিয়ে একবার যাচ্ছে, একবার বের হচ্ছে, একবার ঢুকতেছে, ওর কাজে এটা। আর ওইদিকে শ্রেষ্ঠ ঘুমিয়ে পড়লো। তো এরকম করতে করতে হঠাৎ করে চোখ পড়লো কবুতরগুলোর উপর, কে যেন কবুতরগুলোকে খাবার দিল।
তো সবগুলো যতগুলো কবুতর ছিল সবগুলো নেমে আসছে। মানে এখানে আসলে এটাই সবথেকে সুন্দর লাগে যে এত এত কবুতর, মানে কেউ কখনো এতগুলো কবুতর একসাথে দেখবে না, বারদী আসলে যতগুলো কবুতর একসাথে দেখবে। তো ওদিকে খাবার দিচ্ছিল তারা, মানে ওদের টাইম মতো ওদেরকে খাবার দেওয়া হয় আর ওরা ঠিক টাইমেই নেমে পড়ে, যে খাবার দেই তাই তখনই নেমে পড়ে। তো এতগুলো কবুতর দেখে সত্যিই খুব ভালো লাগতেছে। তো দেখতে দেখতে আমাদের সময় হয়ে গেলো এখন চলে যাবার। তো আমরা এখন বের হচ্ছি। তো বের হয়ে এখন গাড়িতে গিয়ে উঠবো, তারপর হচ্ছে বাসার উদ্দেশ্যে রওনা হব। তো হয়তো দেখতেছেন কবুতরগুলো কত সুন্দর করে উড়ে যাচ্ছিল। তো এখন যাওয়ার সময় আবার বাবাকে দর্শন করে তারপর যাব। তো এখন গেলাম বাবার মন্দিরে, বাবাকে দর্শন করলাম। তো গেট লাগানো ছিল, তো এখানে প্রণাম করে এখন আমরা বের হয়ে যাব। সবাই প্রণাম করতেছিল, তো বাবার কাছে প্রণাম করতেছিলাম। প্রণাম করার পর এদিকে শ্রেষ্ঠ ছিল, তারপর বড় বাবাই ছিল, ওরা ওই দিক দিয়ে হাঁটতেছিল। তারপর হাঁটতে হাঁটতে এখন গেট দিয়ে বের হয়ে গেলাম। মানে খুবই খারাপ লাগতেছিল যে দিনটা কিভাবে একটা দিন শেষ হয়ে গেল, যদি আরেকটু সময় থাকতে পারতাম খুবই ভালো ছিল। তো এদিকে ছিল আমাদের গাড়ি দাঁড়িয়ে ছিল, আমাদের জন্য ওয়েট করতেছিল। তো গাড়িতে এখন উঠে পড়বো, তারপর হচ্ছে বাইরের উদ্দেশ্যে রওনা হব। তো এই তো আমরা এখন বের হয়ে গেলাম বারদী থেকে। মানে কি বলবো, খুবই মিস করতেছি, খুবই খারাপ লাগতেছিল যে কি কীভাবে সময়টা শেষ হয়ে গেল। কোন সকালে আমরা বের হলাম, তারপর সকাল সকাল আসলাম, সারাটা দিন কিভাবে শেষ হয়ে গেল। যদি আরেকটু সময় থাকতে পারতাম বাবার কাছে খুবই ভালো লাগতো। তো কিছুই করার নেই, যেহেতু আমরা এখন আমাদের বাড়িতে যেতেই হবে, তার জন্য বের হয়ে গেলাম। তো আবার যেদিন বাবা বারদী নেওয়ায় সেদিনই আবার বারদী যাওয়া হবে। তো সেই আশাতেই আছি যে আবার কবে যাব বারদী। তো আপনাদেরকে একটা কথাই বলবো যে বাবার প্রতি বিশ্বাস রাখেন, যারা বাবার ভক্ত আছেন অবশ্যই বাবার প্রতি বিশ্বাস রাখেন, বাবা আপনাদের পাশে সবসময় আছে, থাকবে। তো এই কামনাই করি সবাই যেন সুস্থ থাকে, ভালো থাকে, সবাইকে যেন বাবা ভালো রাখে। তো দেখতে দেখতেই সন্ধ্যা হয়ে গেল, যেহেতু আমরা বিকেলবেলা রওনা দিলাম, দেখতে দেখতে সন্ধ্যা হয়ে গেল। তো এখন কিছুক্ষণের ভিতরে আমরা বাড়িতে নেমে যাব। তো অবশ্যই যদি আপনাদের ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, আর সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকে এই পর্যন্তই। ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ।